বন্ধুরা প্রেমিক প্রেমিকার একটি রোমান্টিক ভাইরাল ফোন কল রেকর্ড বন্ধুরা প্রেমিকা প্রেমিককে ফোন দিল ফোন দিয়ে কি সব জিজ্ঞাসা করলো সম্পূর্ণ ভিডিওটা দেখুন অবশ্যই আশা করি এই ভিডিওতে আপনারা সব কিছুই বুঝতে পারবেন প্রেমিক প্রেমিকার বিষয়ে কোন কোন বিষয়ে কথা অবকথন হয় চলুন দর্শক তাহলে দেরি না করে ভিডিওটা সম্পূর্ণ দেখে আসি না

আতে তো কোনো ব্যাচা না তুই তো না যখন মন ঘর তোমার পুরানা গো আমি তোমার বুকে আমি না আর তো একটা নরম না আমি আজ দিব দিকে চলে যাবো তখন

হিন পারেটা সম্ভব আহমেদ ও চাই তাই তিনজনারে খুব ছাইকা হবে আহমেদ ও হয় তো ঘুমাই সমস্যা কি কাউ দেখেন তো আমার কাছে

আবার আমার আমার ভাইও তোমার আপাতত ধরে কিস করলো না আরে আমি তো এদিকে শুয়ে থাকি ওই দিকে আমি এবার অন্য দিকে ওখানে না সেটাই আবার মা বাবা একটু বাপ তো সে আমার কাছে আইছে না আমি এক দিকে ঘুমিয়ে থাকি আর অন্য দিকে ওই না ইচ্ছা করে না কখনো বা গরম লাগে তখন আমি খালি একাই ঘুমিয়ে তালে বসতে থাকি ইচ্ছা করে আমার কাছে আসতে তোমার